এটা হচ্ছে আমার একটা বোগেনভেলিয়া গাছ এবং এটা তীব্র লাল রঙের আর কি, একদম রানি কালারের ফুল ফোটে। তো গাছটা দেখেছো, গাছটা কত লম্বা, ডালটা এটা আমি লাগানো গাছ। হ্যাঁ, আমি এটাই কিন্তু একটা সাদা এবং একটা হলুদ, সাদা এবং হলুদ দুটো ডাল আমি এর মধ্যে শাখা কলম করব, যাতে একটা গাছে তিন রকমের ফুল আমার দেবে। তো দেখো, এই দেখো একটা, এটা হচ্ছে হলুদ বোগেনভেলিয়া বা বাগান বিলাসী, যাই বলি না কেন, সেই ফুলের একটা ডাল। আর এইটা হচ্ছে সাদা, দেখো পাতাগুলো দেখে বুঝতে পারছো, আলাদা আলাদা পাতা। তা এটা এটা লাগাবো একটা ডালে, সেই ডালেই কিন্তু আমি এটাকেও লাগাবো, অর্থাৎ দুটো ডাল বেরোবে একটা ডাল থেকে, অর্থাৎ একটা গাছে আমার তিন রকমের ফুল ফুটবে। আমি এর আগে করেছি, সেটা ঠিক ভিডিওটা দেওয়া হয়নি, তিনটের চার পাঁচটার একটা দিয়েছিলাম, তিনটেরটা দেওয়া হয়নি। তো তিনটের আমি তার আগে কি করছি দেখো, আমার যে কাটারটা, কাটারটাকে আমি, এটা আমার হচ্ছে, বুঝতে পারছো এটা কি, এটা অ্যালোভেরা, অ্যালোভেরা গাছের একটা ডাল, এটার আমি জেলটা নিয়ে আমি এটাকে লাগিয়ে দিচ্ছি চারিদিকটায়, যাতে এটা কোনোরকমভাবে ফ্যাঙ্গাস আক্রমণ করতে না পারে সাইডটাতে। এই জন্যই এটা কেমন লাল লাল দেখছো তো, এই জেলটা হচ্ছে সাংঘাতিক, এটা খুবই উপকারী, মানুষের পক্ষে উপকারী। মানুষের অনেকে এটাকে যদি খায় তার মধ্যে তার লিভার খুব ভালো থাকে। তারপরে ত্বকের পক্ষে তো দারুণ, অনেকে তো ত্বক চর্চা করে এবং বিভিন্ন মেডিসিনে, বিভিন্ন স্কিন মেডিসিনে অ্যালোভেরা ব্যবহার করা হয় এবং মাখার জন্য অ্যালোভেরা জেল ভীষণ উপকারী। আর আমার তো টাটকা রয়েছে আমার গাছ নিজের, অসুবিধার কিচ্ছু নেই। অ্যালোভেরা জেলটা লাগিয়ে দিলাম। দেখো এবার আমি কিন্তু এটাকে কাটছি, কীভাবে কাটছি দেখো, দেখে নাও কোনখানটা কাটছি। ঠিক গিটটা রয়েছে যেখানে, এর ওপরটাতে কাটছি, দেখো এইখানটাতে কাটবো। আমি দাগ নিয়ে নিচ্ছি এরকমভাবে, হ্যাঁ এরকমভাবে দাগ দিয়ে দিচ্ছি একটা, তাই কাটতে আমার সুবিধা হবে। কাটার দিয়ে কেটে নিচ্ছি, দেখো, হ্যাঁ কাঁচি দিয়ে একদম দাগে দাগে, হ্যাঁ হুম কেটে দিলাম। এটা আমি লাগাবো, এটাকে ফেলে দেবো না। তাহলে এই যে কাটলাম, হ্যাঁ এখানটা একটু অ্যালোভেরা জেল লাগিয়ে দিই, কারণ ব্যাকটেরিয়া ফর্ম করতে পারে, ভ্যাঙ্গাস আক্রমণও হতে পারে, যার জন্য আমি ওকে আগে একটু সতর্ক হয়ে যাই। হুম এটা করলাম।
বেশ, এবার যে ডালগুলো আমি এনেছি ডালের পাতাগুলোকে আমি কিন্তু বিচ্ছিন্ন করে দেবো। এটা যেহেতু আগেই বিচ্ছিন্ন করা আছে, দেখছো তো, এটা বিচ্ছিন্ন করে দিয়েছি। আর এটারও করবো, এ দেখো, এ দেখো করে দিচ্ছি। পাতা রাখা হবে না, পাতা থাকবে না তো, সব পাতাই ঝরে যাবে। শুধু প্রসেসটা দেখে না কীভাবে করছি, এ তুমিও পারবে, যে কেউ পারবে, খুব সহজ, খুবই সহজ। হ্যাঁ, তো আমি এবার কি করব না, আমার তো মানে অ্যালোভেরা জেল দিয়ে শোধন করা আছে, আমি এবার ঠিক দেখে নেব। এই পাশে একটা ডালকে লাগাবো, আর আর যে ডালটা এইখানে রয়েছে যেটা, এটা এই পাশে লাগাবো। অর্থাৎ দুপাশে দুটো ডাল আমার বাঁধা থাকবে। এবং এই বাঁধা অবস্থায় দেখতে পাবে যে কিভাবে এগুলো মানে জয়েন্ট হয়ে গেল এবং শাখা মিলল, ফুল দিচ্ছে নতুন, মানে একটা গাছে তিন রকমের ফুল। তোমাদের যেটা দেখানো হয়, তোমাদের যেগুলো দেখানো হয় অনেক সময় দেখবে মাঝখানটাতে কেটে ওখানটায় ভি পয়েন্ট করে কলমগুলো করে, এগুলো কিন্তু রং, এটাতে কখনোই গাছটা লাগে না। এবং মাঝখান থেকে কী হয়, গাছটা তোমার মরে যায়। আর ওটা একটা ফলস, ওটাগুলো একদম ফলস। আমি বহু জায়গায় ঘুরেছি, বহু জনের কলম দেখেছি যারা কলম করে বেড়ায়, হ্যাঁ, আমের, লেবুর, পেয়ারার, তাদের সঙ্গে আমি দেখেছি তারা কিভাবে করে। সুতরাং একদম হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্ত যে এইভাবে যদি তোমরা করো, এই যেভাবে কাটছি আমি, দেখো ছালটা নিচ্ছি শুধু, হ্যাঁ, শুধু ছালের অংশটা বেশি নেবে, তাহলে দেখবে যে এ দেখো, দেখে নাও এবার, এইবার তোমরা দেখে নাও যে কীভাবে করলাম। দেখো দেখো দুদিকের ছালটা নিচ্ছি, জাস্ট দুদিকের ছাল, দুদিকের ছালের অংশ আমি নিয়েছি, ডাল নেই বললেই চলে। এবার কীভাবে চট করে এই যে আমি যেগুলো আমি শাখা নিয়েছি, দুটো গাছের যে আমি ডগা নিয়েছি আর কি, সেই ডগাগুলোকে আমি কিন্তু এর সঙ্গে জয়েন করব। দেখো এবার একদিক করেছি, একদিক কেটে দিয়েছি, আর একদিক আমি কেটে দেবো। ঠিক এক টানে কাটবে, কিন্তু টানটা হবে এক টানে, একদম এক টানে, হ্যাঁ এক টানে কাটবে, এক টানে, হ্যাঁ একেবারে লেভেল করে, ঠিক এরকমভাবে। দেখো দুদিক এক হয়ে গেছে, দেখে নাও, এরকমভাবে কিন্তু করবে। হ্যাঁ, এটাও ঠিক তাই করবে, এটাও ঠিক তাই। এদিকটা করা আছে, এবার এদিকটা করবো, তাহলে একটু উঁচু দিকে নেবো। যদি দেখো যে এক টানে হচ্ছে না, তখন তুমি দু টান নিতে গেলে কিন্তু লেভেলটা তোমাদের ঠিক মতন আসবে না। আমরা যেমন ধরো অভ্যস্ত, হ্যাঁ, যেমন এখানটা হলো না, আমি আরেকটু উঁচুতে নেবো, হ্যাঁ এরকমভাবে, ব্যাস হয়ে গেল। ঠিক এরকমভাবে এটা নেবো এদিক থেকে, হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম, দেখো এবার এই ডগাটা আমি যেহেতু এখানটা জয়েন্ট ইয়ে লাগছে, বাজে লাগছে এবং জয়েন্ট নিতে অসুবিধা হবে, যার জন্য আমি এখানটা কেটে দেবো। কেটে দিলাম, দুদিকটাই কিন্তু আমি কেটে নিয়েছি একদম ভিয়ের আকারে। তাহলে এটাকে কিন্তু আমি আবার জয়েন করবো। দেখো এবার কীভাবে করবো, দেখো সহজে, দেখো এটা গাছ, এবার এইখানটা আমি ভরে দিচ্ছি, হ্যাঁ এইখানটাই ভরে দিলাম, হলো, দেখতে পাচ্ছ? হ্যাঁ এরকমভাবে ভরে দিলাম। এটাকেও ঠিক ওইভাবে ভরবো। দেখো আমি এদিকে যতটা কেটেছি ঠিক ওইভাবে ভরবো। হ্যাঁ যতটা কাটা আছে আমার দেখো, দেখো দেখে না ভালো করে, এই দেখো এতটা কাটা আছে এখনও, কাটাটা এই দেখো এখানে রয়েছে কাটা, আর একটু ঢুকবে। হ্যাঁ ব্যাস হয়ে গেল। এইবার যে বাঁধনটা দেবো সেই বাঁধনটাই হচ্ছে মূল। কীরকম এই বাঁধনটা মূল কেন না, বাঁধনটাই ওকে কিন্তু ধরে রাখবে। এবার কী দিয়ে বাঁধবো, এ দেখো প্লাস্টিক টেপ কিনতে পাওয়া যায়, যদিও আমার এগুলো বাড়িতে তৈরি করা। দেখবে টেপগুলো একটু টানলে পরে বাড়বে, একটু টানলে বেড়ে যাবে, সেরকম কিনতে পাওয়া যায় বাজারে। বলবে যে কলমের টেপ দাও, কলমের টেপ একটা আলাদা জিনিস, সেই টেপটা বাজারে কিনতে পাওয়া যায়। যদি না পাওয়া যায় বাড়িতে যে পলিথিন থাকে, হ্যাঁ সেই পলিথিন দিয়ে তুমি এইভাবে বাঁধবে, একদম টেনে, একদম এইভাবে, কোনো রকমভাবে যেন এয়ার গ্যাপ না থাকে। দেখো দেখছি তো দুটো গাল ডালের মাঝখানে কিন্তু আমি এটাকে ভরে দিলাম, হ্যাঁ এরকমভাবে দেখছি তো, যাতে এখানে কোনো রকমভাবেই হাওয়া ঢুকবে না, বাতাস ঢোকার তো ব্যাপার নেই। একেবারে আমি এদেরকে টাইট করে দিচ্ছি, এরকম এরকমভাবে এরকমভাবে টাইট করে আরেকবার দেবো, হ্যাঁ এরকমভাবে এরকমভাবে দেবো, দেখো হ্যাঁ এরকমভাবে আরেকবার দিয়ে দিলাম, যাতে একটুকু বাইরের জল বা হাওয়া এই এই অংশটার মধ্যে না ঢুকতে পারে। যদি ঢুকে যায় তাহলে কিন্তু তোমার কলমটা হবে না। যার জন্য এটাকে খুবই সতর্কভাবে করতে হবে, খুবই সতর্ক। এবং টা যখন দেখছো তো আমি যখন যাচ্ছি তখন এই দেখো টান নিচ্ছি, এদিকে টান দিচ্ছি এরকমভাবে, দেখতে পাচ্ছ এরকমভাবে টান দিচ্ছি, ও কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে টান দিয়ে দিয়ে বাঁধবে কিন্তু, এই বাঁধনটা হচ্ছে আসল। এবং এরপরে আর কোনো ইয়ে নেই, একেবারে তোমার এখানে একটা হাত দিয়ে দাও, হ্যাঁ এটাকে একটু বেড়ে বাড়িয়ে নাও, এটা ঢুকিয়ে নাও এখানটায়, হ্যাঁ দিয়ে আমার কিন্তু ধরে আছে এখানটায়, ডান হাতটা ধরে আছে কিন্তু ওখানটায়। তাহলে দেখো এটা আস্তে আস্তে গেঁটটা নিয়ে নিল, টাইট হয়ে গেল একদম, দেখো একদম টাইট হয়ে গেল। তাহলে আমার কমপ্লিট। এবার আমি এগুলোকে যেহেতু বেরিয়ে আছে আমি কেটে দেবো, দেখতে ভালো লাগছে না সেই জন্য কেটে দিলাম। এরপরে আরেকটা কাজ আছে, এরপরের কাজটা তোমাদের দেখাই। দেখো এরপরের কাজটা, হ্যাঁ এরপরের যে কাজ সেটা দেখাচ্ছি। যেহেতু দুটো গাছকে একই রকম মনে হচ্ছে তো, যার জন্য আমি এখানটা একটু সাপোর্ট দিয়ে দেবো যাতে ওটা আর মনে হবে না। একটা গ্যাপিং করে দিই, হ্যাঁ এরকমভাবে জাস্ট একটা ডালের টুকরোকে, শুকনো ডালের টুকরোকে আমি এখানে বসিয়ে দিলাম এরকমভাবে। ব্যাস এটা হয়ে গেল। ব্যাস এরপর কি হলো, একদম সহজ জিনিস যেটা তোমরা অনেকেই জানো না বা করো না, সেটা আমি দেখাচ্ছি। এ দেখো, এবার দেখো এই যে দুটো আমি বেঁধে দিলাম কলম, এই দুটোর মধ্যে একটা প্যাকেট, এটাও বাজারে কিনতে পাওয়া যায়, ছোট ছোট প্যাকেট, দেখছি ছোট্ট ছোট্ট প্যাকেট। এ দেখো, হ্যাঁ বিভিন্ন ধরনের ইয়ে বিক্রি করে, সেই সমস্ত প্যাকেট তুমি ওজন দরে পাবে, প্রচুর দেবে। এক মানে আমি তো দশ গ্রাম নিয়েছিলাম, তাতে তো আমার এখনও অনেক দিন যাচ্ছে। এবার দেখো আমি এখানটা একটু কী করছি, এ দেখো এভাবে মুড়ে দিচ্ছি। এ দেখো এখানটা ফাঁক রাখছি, কিন্তু এখানটা কিন্তু ফাঁক রাখতে হবে, কারণ নতুন পাতা বেরোনোর সুযোগ দিতে হবে ওকে। হ্যাঁ এই তো হলো। এবার কি করব, গার্ডার, গার্ডার এ দেখো এক পাক আর দু পাক, যতক্ষণ নেবে ততক্ষণ আমি কিন্তু গার্ডারটা টান দিতে থাকবো। আমার কাজ কিন্তু আঙুলের, দেখো সমস্ত কাজ কিন্তু আঙুলে করছে, হ্যাঁ কোনো রকম শক্তি প্রয়োগের ব্যাপার নেই। দেখো হ্যাঁ এটা আবার গেলাম, হলো, যতক্ষণ পারবো আমি কিন্তু দেবো, কিন্তু দেখবে যেন ছিঁড়ে না যায়, আবার ডবল খাটনি হয়ে যাবে। হ্যাঁ একদম ব্যাস, আর একটা দেওয়া যেতে পারে, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল। অর্থাৎ এদিকটাতে পুরো এয়ারটাইট হয়ে থাকলো, এদিকে এয়ারটাইট, গাছটার ডালে এয়ারটাইট। এবার কিন্তু কলম বাঁধবে। ঠিক আছে, দেখতে পেলে বন্ধুরা যে কিভাবে দুটো আলাদা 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 ফুল, একটা সাদা একটা হলুদ, আর এটা ডিপ লাল, এই যেটা ডিপ লাল ফুটবে, এই যেটা আর একটা ব্রাঞ্চ আছে, এখান থেকেও ব্রাঞ্চ বেরোবে, এখান থেকেও ব্রাঞ্চ বেরোবে, তখন মানে সেটা দেখবে। তো এটা কিন্তু অবশ্যই করতে হবে। এইভাবে দেখবে যে তোমার যে কলম তুমি বাঁধলে, তো একটা কাজ করা যেতে পারে, এই ডালটাকে যদি আমি কেটে দিই তাহলে কিন্তু তাড়াতাড়ি কলমটা জয়েন নেবে। এই ডালটা আমি কেটেই দিই, কারণ ওর শক্তিটা ওই দিকে প্রয়োগ করে দেবো, ব্যাস। হ্যাঁ কোনো অসুবিধা নেই। হ্যাঁ গাছটা তাহলে এইভাবে আমরা কিন্তু এর যে শাখা বেরোবে নিজের শাখা, সেটাতে একরকম ফুল হবে, আর এই দুটো যে আলাদা আলাদা গাছের আমি কলম করলাম সেই দুটোতে আলাদা আলাদা ফুল হবে। তো বন্ধুরা দেখলে ভিডিওটা, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।